Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে সকাল 9টা। দেখো এদিকে সিমুই নিয়ে নিয়েছি, গতকাল এই সিমুইটা বানিয়েছিলাম, আর সকালে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, এটা চায়ের পরে ব্রেকফাস্ট। তারপর এদিকে দেখো গতকাল রাত্রে যে কাঁচা লঙ্কাগুলা এবং আদাগুলা ধুয়ে রেখেছিলাম, এবারে আদাগুলা তো ঝরে গেছে জলটা, কিন্তু কাঁচা লঙ্কার গায়ে দেখছি একটু আধটু জল লেগে আছে। তো সেটাকে একটুখানি ওই ন্যাকড়া দিয়ে মুছে তারপর কৌটোতে ভরে এয়ারটাইট কন্টেনারে একটা পেপার বিছিয়ে রেখে দেবো, তাহলে বেশ অনেক দিন কাঁচা লঙ্কাগুলি ভালো থাকে। আর কাঁচা লঙ্কার গায়ে জল জমা থাকলে না সেরকমভাবে তোমার কাঁচা লঙ্কাগুলো ভালো থাকে না, ভেতর ভেতর পচে যায়। সে কারণেই একটু মুছে নেওয়া। দেখো একটা কাঁচা লঙ্কার গায়েও জল নেই বললেই চলে। আর এদিকে সমস্তগুলাকে একটা বড় কন্টেনারে ঢুকিয়ে, যেহেতু 500 কাঁচা লঙ্কা এনেছিল, যেহেতু কাঁচা লঙ্কাটা একটুখানি বেশিই লাগে, তো সেই কারণে না জায়গাটা ঠিকঠাক হচ্ছিল না, তাও ভালো করে একটা বড় জায়গা নিয়েছি, বড় জায়গাতে রেখে দিলাম। আর এটা বেশ অনেক দিন চলে যাবে, তার জন্য নিশ্চিন্ত। আর যখন তখন দরকার পড়লে একদম বের করে কাজে লাগিয়ে নেওয়া যাবে, সেটাই সবচেয়ে আনন্দের ব্যাপার। আর এদিকে দেখো নিয়ে নিলাম আদার জন্য একখানা পেপার বিছিয়ে নিয়ে নিয়েছি বাটিতে। আর আদাটা একদম শুকনো হয়ে আছে, এই আদাটাও অনেক দিন চলে যাবে। আর আদাটা এরকম ধোয়া থাকলে সঙ্গে সঙ্গে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেওয়া যায়, আর এতটা বেশি সমস্যা হয় না। আর আজকে বলতেই তো ভুলে গেছি, আজকে হচ্ছে মঙ্গলবার, জানো তো। তো বারটা প্রত্যেক দিনই ভুলে যাই, তাই বলে দিলাম। আর এদিকে দেখো একটুখানি মাছ ভেজে নিচ্ছি, ওই ছোট্ট ছোট্ট খয়রা মাছগুলো হয় না, তো সেইগুলা এনেছিল, সেইগুলাকে ভেজে আজকে পুঁই ডাঁটা দিয়ে রান্না করব। গতকাল রাতে যে বাজার করেছিলাম পুঁই শাকও এনেছিলাম 10 টাকার। তো 10 টাকার পুঁই শাক আর কতটুকু হয় বলো, একটুখানি হয়েছে, 4-5টা ডগা ছিল, তো সেটাকে কেটে একটুখানি কুমড়োও নিয়ে নিয়েছিলাম সাথে। এবার এই তেলেই দেখো দিয়ে দিলাম মেথি ফোড়ন দিয়ে, এবার কুমড়োটাকে দিয়ে দেবো, কুমড়ো আর তোমার পুঁই শাকটাকে। আর পুঁই শাক দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো একটুখানি সবজি সেদ্ধ করছি, এটা একটুখানি শুটকি মাছ দিয়ে সেদ্ধ করব, তাহলে সবজিটা খাওয়া হয়ে যায়। যেহেতু আমার সবজি খাওয়াটা দরকার, সেই কারণে আমি একটু এমনি এরকমভাবে তেল ছাড়া সবজি রান্না করে খেতেই পছন্দ করি। আর এদিকে দেখো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এটাতে শুধুমাত্র নুন, হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দেবো, আর কিছুই সেরকম করে দেবো না। আর এই যে পুঁই শাকটা খেতে ভীষণ মজার হয়েছিল, জানো তো, ভীষণ মজার হয়েছিল। তো এই যে জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি দেখো। এবার এটা একটুখানি ঢাকা চাপা দিয়ে মজে যখন যাবে তখন ভাজা মাছটা দিয়ে দেবো। আর পুঁই শাকটা এতটা নরম, এতটা কচি ছিল যে একদম মনে হচ্ছে গলে যাবে একদম। আর দেখে মনে হচ্ছে এবার পুঁই শাক থেকে কুমড়োটা হয়ে গেছে বেশি বেশি। আর এই যে দেখো ঢাকা চাপাটা তুলে নিলাম, এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দেব। নাড়াচাড়া করে ভালো করে আবারও ঢাকা চাপা দিয়ে একটুখানি মজে আসলে তারপর নামিয়ে নেব। আর পুঁই শাকটা খেতেও দারুণ হয়েছিল। তারপর ওই দিকের সবজিটাও আমার রেডি হয়ে গেছে। আর আজকে রান্না এইটুকুই, আর অন্যান্য কিছু রান্না করছি না। বর আজকে দুপুরে বাড়িতে খাচ্ছে না, তো সেই কারণে, আর রাতেও খাচ্ছে না, যেহেতু ওর একটা বার্থডে ইনভিটেশন আছে সেই কারণে। আর তো এখানে দেখো সমস্ত রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর ওই পুঁই শাকটা একটুখানি আরও একটু মজবে, তো এটাকে বসিয়ে রেখে এসে এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আমার কি মনে হয় বলো তো, ওই নারীদের অনেকগুলো শখের মধ্যে একটা শখ কিন্তু হচ্ছে ঘর গোছানো। যখনই দেখবে তখনই কিছু না কিছু একটা গোছাচ্ছি। আর আমার বেশ ভালোই লাগে সংসারটা গুছিয়ে রাখতে, ঘরটা গুছিয়ে রাখতে বিশেষ করে, যদিও বা বেশিক্ষণ সময় রাখা যায় না, কারণ এই সোফাটাতে আমি একটু পরে এসে বসি, সেই কারণে অগোছালো তো হয়েই যায়। কিন্তু তারপরেও অগোছালো হবে বলে কি গোছাবো না? না, গোছাবো তো অবশ্যই। তো সেই কারণে একটুখানি ভালো করে ঘরটা গুছিয়ে একদম ঝাড়াঝাড়ি করে নেব, তারপর ঘরটা মুছেও নেব। আর এগুলা কিন্তু রান্নার মাঝখানেই করছি। আর আজকে না আমার মনটা ভীষণই খারাপ, কেন জানি না গতকাল থেকে একটুখানি মনটা খারাপই যাচ্ছিল। তো মনটা খারাপ থাকার কারণে আজকে সকালে মিঠিকে স্কুলে পাঠাইনি। আমার ভীষণ ভয় হচ্ছিল যে কোনো একটা কারণে, তো ওকে স্কুলে পাঠাইনি আজকে। আর ওর পাপাও না করছিল, আর ওয়েদারটা এতটা বাজে ছিল সকালবেলা, তাই স্কুলে পাঠানোর আর সেরকম সাহস পাইনি, কারণ যেহেতু মেয়ের সর্দি কাশিতে একদম ভরপুর হয়ে আছে, সে কারণে ওই এরকম ওয়েদার স্কুলে পাঠাতে একটুখানি ভয়ই লাগে সর্দি কাশির জন্য। আর এদিকে দেখো বিছানাটাও একটুখানি ঝেড়ে নিচ্ছি। এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেওয়া মানে এই নয় যে ঝাড়াঝাড়ি করা, ওই বিছানাটাকে একটু টান টান করে নেওয়া, কারণ বিছানার এ মাথা থেকে ও মাথা নাগাল পাওয়াটা আমার একটুখানি চাপের, তো সেই কারণে এটা দিয়েই একটুখানি ঘরটা গুছিয়ে নিই। তো চলো কাজ করতে করতে আমার বেশ কয়েকজন দিদিদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে নেওয়া যাক। তো গত ব্লগে আমাকে তোমার ডলি নাহার Vlog থেকে কমেন্ট করেছে, দিদিভাই, ভালোবাসা দিয়ে শুরু করেছি, পুরোটা সময় তোমার ভিডিওর সাথে ছিলাম, খুব ভালো লাগলো, তোমার জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। রুম্পা দিদিভাই বলছিল যে নতুন Recipe খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপরে সোমা বোস বলছিল খুব সুন্দর রান্না, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর মনিকা দিদিভাই তো অনেকগুলা লাভ রিয়েক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমিও ভালোবাসি ভীষণ তোমাকে। আর এদিকে দেখো বেশ কয়েকটা কাপড় ওই বর এখানে এসে রেখেছিল, যেগুলো পরে আবার একটু পরে বেরিয়ে যাবে, তো সেগুলাকে একটুখানি গুছিয়ে রাখছিলাম। আর এদিকে মিঠির পড়ার যে সরঞ্জামগুলা সেগুলো এনে এখানে ঢেলেছে, এবার এগুলাকে গুছিয়ে নিচ্ছি, এবার ওকে স্নান করাবো। একই সাথে দেখো আমার রান্নাটা কিন্তু ওইদিকে নামিয়ে নিয়েছিলাম জানো তো, তো রান্নাটা নামানোটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মোবাইলের চার্জটা একটুখানি কমই ছিল সেই কারণে। আর এদিকে দেখো ঘরটা এবার মুছে নেওয়ার পালা, আগে ঘর দোরটা একটুখানি, এই বিছানাটা একটুখানি ঝাড়াঝাড়ি করে নিই, তারপর ঘরটাও গুছিয়ে নেব। একই সাথে দেখো বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নিচ্ছি ওই যে, আর কাগজ এতটা পরিমাণে কেটেছে আমার মেয়ে যে কি বলবো। তো যথারীতি সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে আজকে খুব তাড়াতাড়ি। আর সকালে একটুখানি এডিট করেছিলাম তো সেই কারণে একটুখানি দেরি হয়ে গেছে, না হলে আরও অনেকটা আগেই আমার কাজ শেষ হয়ে যেত। তো এদিকে ঘর দোর ঝাড়ু দেওয়ার পর, বিছানাপত্র ঝাড় দেওয়ার পর ঘরে প্রচুর পরিমাণে ধুলোবালি তো থাকেই, তো সেগুলোকে একটুখানি ঝেড়ে পুছে নিচ্ছি। আর আমার এই ফ্লোরটা না যত পুছি যত ঝাড়ি পরিষ্কার কিছুতেই হয় না, কেন জানি না। তো সেই কারণে একটুখানি ঝাড়পোছটা বেশি করতে হয় আমার, তাতেও ভালো। ঝাড়পোছটা করে রাখলে যদি ঘরটা সুন্দর থাকে তাহলে তো ভালোই, তাই না? ওই যে বললাম নারীদের সব শখের মধ্যে একটা শখ, আমার মনে হয় আমার মতো, মানে আমার মতো যারা আছো তাদের সব শখের মধ্যে একটা শখ কিন্তু সংসারটাকে সুন্দর করে গোছানো, সংসারটা সুন্দর করে করা, প্রতিটি কাজ সুন্দরভাবে গুছিয়ে করে রাখা, পরিপাটিভাবে করা, এটাই আমার মনে হয়। আর আমার তো বেশ ভালো লাগে এই কাজগুলি সুন্দর করে করতে। তারপরে তো মেয়ে আছে, মেয়ের যেহেতু শরীরটা এখন একটুখানি খারাপই যাচ্ছে, ওকে ভাত মেখে খাইয়ে দেওয়া সমস্তটা কিছু মিলেমিশে একটুখানি ব্যস্ততা তো আছে বটেই, কিন্তু এই ব্যস্ততাটাও সেরকম আর বাধা মনে হয় না। যখন ঘর দোরটা গোছানো থাকে, সংসারটা গোছানো থাকে, পরিপাটি থাকে, তখন বেশ ভালোই লাগে, তাই না? আর এদিকে দেখো ঘরটা এবার মুছে নেওয়ার পালা, এই ওই ঘরটা মুছে চলে এসেছি। আর মিঠির পাপা ওই ঘরে আছে, সেই কারণে আর ওই ঘরে ক্যামেরাটা অন করিনি, যেহেতু সে পছন্দ করে না ক্যামেরার সামনে আসা, তো তাকে আমি ক্যামেরার সামনে আসাটা, হ্যাঁ, মানে ক্যামেরার সামনে আনাটা একটু অ্যাভয়েডই করি বলতে গেলে। আর এদিকে মিঠি বসে বসে টিভি দেখছিলো, তো বলছিলাম তুই ওইদিকে সরে টিভি দেখ, সে আবার বলছিল মা আমাকে রিমোটটা দেবে, তো ওকে রিমোটটা দিয়েছি, এই তো আর কি। আর এদিকে দেখো ঘর প্রায় আমার মোছা হয়ে গেছে।
আর এরপর রান্নাঘর গোছানো তো আছেই, তোমরা তো জানোই এত কিছুর পরে রান্নাঘরের অবস্থাটা কি বেহাল হয়ে থাকে, যেহেতু ছোট্ট একটা রান্নাঘর সেই কারণে কাজটাও অনেকটা বেশি। তো এদিকের কাজটা সেরে তারপর রান্নাঘরটা গোছাতে যাব। রান্নাঘরটা গুছিয়ে তারপর স্নান করে মিঠিকেও স্নান করে খাইয়ে একটুখানি রেস্ট করাবো, কারণ ওর আবার টিচার আছে বিকেলবেলা। তো সেই কারণে একটুখানি বাচ্চা যদি রেস্ট না করে তাহলে পরের বেলায় আর পড়াশোনা সেরকমভাবে করতে চাইবে না। সেই কারণে আমি একটুখানি ওকে রেস্ট করাই বলতে গেলে। আর যখনই আমি ওর সাথে চেঁচামেচি করি না, সেই মুহূর্তে সে খেলতে বসে যায়। তো একটুখানি এটা নিয়ে একটুখানি চেঁচামেচি হয়ে যায় যে এখন একটু রেস্ট কর, তারপর খেলার সময় খেলবি। তো এইটুকু তো বাচ্চার সাথে করতেই হয়, তাই না? ওই এটা নিয়েও আবার অনেক সময় মিঠির বাবা আমার মধ্যে একটুখানি খিটপিট বেঁধে যায়, কি করি বলো। তো এইদিকে দেখো ওই যে একটুখানি টেবিলটা মুছে নিচ্ছি, কারণ রান্নার বেশিরভাগ সরঞ্জামই টেবিলের উপর থাকে। তারপর রান্নার পর এটা ভালো করে আবারও একটুখানি পরিষ্কার করে নিই, একই সাথে রান্নার জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিই। আর এতটুকু পর্যন্ত যারা আমার ভিডিওর পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে এসে লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিওটির পাশে থেকো আর আমার চ্যানেলটির পাশে থেকো। ভিডিওতে প্লিজ একটা করে লাইক আর কমেন্ট ছেড়ে যেও, কারণ তোমাদের এই লাইক আর কমেন্টের মাধ্যমে অনেকটাই মোটিভেট হই আমি, আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। সেই কারণে লাইক কমেন্ট অবশ্যই করে যেও। আর এদিকে দেখো রান্নার পর ওই গ্যাসটা একটুখানি মুছে নিচ্ছি। আর আজকে না ওয়েদারের কারণে না নিজের মনটাও দেখো মুখটা একদম হাঁড়ির মতো হয়ে আছে, তাই না? <laughs> তো ওয়েদারটার কারণে মনটাও ভালো লাগছে না। আর বললামই তো একটুখানি সকাল থেকেই মানে বলতে পারো কালকে থেকেই একটুখানি টেনশনে আছি মিঠিকে নিয়ে। তো সেরকম কিছু হয়নি, আমার মনে খালি কুডাক ছিল বাচ্চাকে নিয়ে, তো সেই কারণে না একটুখানি আজকে মুডটা অফ হয়ে আছে। যাই হোক, মুড অফ থাকলেও আমাদের বাড়ির বউদের সংসারের কাজ তো করতেই হবে। মুড অফ থাকুক বা শরীর অফ থাকুক, সমস্ত কাজ কিন্তু আমাদের গুছিয়ে করা যায়, তাই না? কারণ যেহেতু সংসারে আমি বিনে আর কেউই নেই, তো সেই কারণে আমারই সমস্তটা কিছু করতে হয়। আর তারপর যখন খাওয়ার লোকজন চলে আসে, রান্নাবান্না না থাকে, তখন কিন্তু আবার ওদের মাথাটা গরম হয়ে যায়। তো সব দিকেই চিন্তাভাবনা করে একটা বাড়ির বউয়ের দায়িত্ব কর্তব্য কিন্তু অনেকটাই বেশি, তাই না? তো সেই কারণে সেই দায়িত্ব কর্তব্যগুলিকে তো এড়িয়েও চলা যায় না, যেহেতু সংসার করা, সংসারের দায়িত্ব কর্তব্য পালন করা তো একটা বাড়ির বউয়ের কর্তব্য। যদিও বা সেই দায়িত্ব কর্তব্য যথেষ্ট পরিমাণে আমি করতে সক্ষম, আমি সেটা বুঝি, সেটা জানি, তারপরে অনেক সময় আমার অনেক কিছুই ভুল হয়ে যায়।
তো সেই কারণে না অনেক সময় একটুখানি মনটাও খারাপ হয়ে যায় বলতে গেলে। তারপরেও নিজের সংসারটাকে গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এটা তো বাড়ির বউয়ের কর্তব্য, বাড়ির বউয়ের কাজ, যেটা আমি করার চেষ্টা করছি। আর সমস্তটাই দেখো এবার গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে মিঠি একটুখানি এসেছিলো, ওর সাথে আবার কয়েকটা কথাও বলছিলাম। ওকে বলছিলাম যে স্নানে যা বাবা, স্নানে যা, এই নিয়ে বললাম না আমার ঘরে যা চেঁচামেচি হয়, কিন্তু ওর পাপা আবার বিরক্ত পায় ওর মেয়েকে কিছু বললে, পাপার ভীষণ আদরিত মেয়ে, সেই কারণে। তারপর গ্যাস ঠ্যাস মুছে নেওয়ার পর গ্যাসের ঝিকগুলাও ধুয়ে নিয়েছিলাম। তারপর রান্নাঘরটা মুছে স্নান করতে চলে গেছিলাম। আর এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, এই যে সবজিটা করেছিলাম একদম তেল ছাড়া। আর এদিকে দেখো এই যে পুঁই শাক করেছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর দেখো এবারে ওর জন্য একটা ডিমের অমলেট করে দেবো মিঠির জন্য, কারণ সে তো এই সমস্ত কিছুই খাবে না, ওই পুঁই শাক দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবে। তারপর সন্ধেবেলা নিয়ে নিচ্ছি চা। আজকে আর ভিডিওতে সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্লিজ বলে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেও আর কমেন্ট করে যেও প্লিজ। তারপর মিঠি বসে পড়েছে খেতে, ওকে একটুখানি বেগুন ভাজা করে দিয়েছি, ওর খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো। আর দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। টাটা।